Nirmal Hridoy Ashram C C High School for boys এটা সলভ করছি। এই দুটো পার্ট আছে, একটা ফিজিক্যাল সায়েন্স, একটা লাইফ সায়েন্স। সম্পূর্ণ পার্টটা আমি ব্যাখ্যা করছি, খুব ভালো করে ভিডিওগুলো দেখো এবং কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করো। ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো আজকের প্রথম প্রশ্নে। দেখো, সমতল দর্পণে আলোকরশ্মি লম্বভাবে আপাতিত হলে প্রতিফলন কোণের মান, লম্বভাবে আপাতিত হলে প্রতিফলন কোণের মান আমরা শূন্য ডিগ্রি বলবো। আপাতন কোণ শূন্য ডিগ্রি, প্রতিফলন কোণ শূন্য ডিগ্রি। চুম্বক পদার্থ নয়, চুম্বক পদার্থ নয় লোহা, নিকেল, কোবাল্ট চুম্বক পদার্থ, রবার চুম্বক পদার্থ নয়। ইলেকট্রিক হিটারে ইলেকট্রিক হিটারের কুণ্ডলী কী দিয়ে তৈরি হয়? ইলেকট্রিক হিটারের কুণ্ডলী তৈরি হয় আমরা বলবো নাইক্রোম তার দিয়ে। সুচিত্র সুচিত্র ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃতি কীরকম হবে? ছিদ্র বড় হলে প্রতিকৃতি অস্পষ্ট হয়ে যাবে। পরিবেশ বান্ধব শক্তি নয়, পরিবেশ বান্ধব শক্তি সৌরশক্তি, বায়ু শক্তি, তাপ শক্তি, জৈব শক্তি। তাহলে পরিবেশ শক্তির মধ্যে, পরিবেশ বান্ধব শক্তির মধ্যে পড়ছে সৌরশক্তি, বায়ু শক্তি, জৈব শক্তি। তাপ শক্তি পরিবেশ বান্ধব শক্তির মধ্যে পড়ছে না। এরপর চলে এসো রংধনুর, রংধনুর শেষ বর্ণ, শেষ বর্ণ হলো বেনিয়া সহকলা, তাহলে শেষ বর্ণ আমরা লাল বলবো। কোন প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? এটা আমরা নিয়মিত বলবো। নিয়মিত প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। ছায়া সৃষ্টির কোন ধর্ম? ছায়া সৃষ্টির আলোর কোন ধর্ম? আমরা বলবো সরল আলোর সরলরৈখিক ধর্ম, সরল সরলরৈখিক ধর্ম। তরল তরল জীবাশ্ম জ্বালানির নাম, এটা আমরা বলবো এলপিজি বলবো, এলপিজি সিএনজি বলবো। চুম্বক পদার্থ, দুটি চুম্বক পদার্থের নাম দেখো আমরা বলবো লোহা বলবো, নিকেল বলবো, লোহা নিকেল। বৈদ্যুতিক বাল্বে যে তারটি জ্বলে তার নাম হলো টাংস্টেন। নির্জল কোষে কোন শক্তিতে কোন শক্তি? নির্জল কোষে আমরা বলবো দেখো রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়, তো এটা আমরা টেক্সট বই উনপঞ্চাশে বলবো।
টেক্সট বই উনপঞ্চাশ। এখানে দেখো এই ছায়া সৃষ্টির ধর্ম, এটা সরলরৈখিক বলা আছে। আমি টেক্সট বই পেজ নাম্বার বলছি, দেখে নাও। সরলরেখা চলার ধর্ম, আলো সরলরেখা চলার ধর্ম, এটা আমরা টেক্সট বই তেইশ পেজে পেয়ে যাব। তাহলে আমরা যদি টেক্সট বই এটা আমরা তেইশ পেজে বলতে পারবো। তারপর চলে এসো, চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে কম কোথায়? উদাসীন অঞ্চলে। উদাসীন অঞ্চলে আকর্ষণ ক্ষমতা কম। জৈব, তাহলে জৈব গ্যাসের মূল উপাদান এটা আমরা মিথেন বলবো, সিএইচ ফোর, এটা মিথেন বলবো। এলইডি, এলইডির পুরো অর্থ দেখো লাইট, এল লাইট, ই মানে এমিটিং, ডি মানে ডায়োড। তাহলে লাইট এমিটিং ডায়োড, দেখে না ভালো করে, লাইট এমিটিং ডায়োড। লঘু মাধ্যম থেকে আলোক রশ্মি ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের চিত্র দেখাতে বলছে। চিত্রে আপাতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, আপাতন কোণ, প্রতিসরণ কোণ দেখাতে বলছে। তো আঁকবে, এটা আপাতন কোণ, এটা প্রতিসরণ কোণ। দেখে নাও এখানে দেখো বলা আছে, দেখে নাও এও আপাতিত রশ্মি, বিও হলো প্রতিসরিত রশ্মি, আপাতন কোণ দেখো আই, প্রতিসরণ কোণ আর, আর বিভেদ তল হলো ই ও এফ, আর অভিলম্ব সিওডি। দেখে নাও ভালো করে ছবিটি এঁকে এগুলো বলে দিলে উত্তর হয়ে যাবে। পেজ নাম্বার টেক্সট বই একত্রিশ আমরা পাবো। সমতল দর্পণে তলের সঙ্গে ষাট ডিগ্রি কোণ হলে আলো আপাতিত হলো, আপাতন কোণ প্রতিফলন কোণ কত হবে? আলো দর্পণের সঙ্গে ষাট ডিগ্রি কোণ আপতিত হলো, তাহলে এটা ষাট ডিগ্রি, তাহলে এইটা তাহলে তিরিশ ডিগ্রি, এটাও তিরিশ ডিগ্রি, তাহলে আপাতন কোণ তিরিশ ডিগ্রি, প্রতিসরণ কোণও তিরিশ ডিগ্রি। তাহলে আপাতন কোণ প্রতিফলন কোণ কত? আপাতন কোণ তিরিশ ডিগ্রি, প্রতিফলন কোণ তিরিশ ডিগ্রি। তাহলে এটা কত বলবো? আপাতন কোণও তিরিশ ডিগ্রি বলবো, প্রতিফলন কোণও তিরিশ ডিগ্রি বলবো।
আমরা দেখো টেক্সট বইয়ে বলতে পারবো, দেখো দর্পণের সঙ্গে ষাট ডিগ্রি কোণে পড়ছে, তাহলে দেখো আপাতন কোণ তিরিশ ডিগ্রি আর প্রতিফলন কোণ তিরিশ, এটা তিরিশ প্লাস তিরিশ এবং তিরিশ, এটা আমরা টেক্সট বই সাতাশ পেজেও পাবো। তো আমরা এটা টেক্সট বই সাতাশেও পাবো। One point one point two two metre লম্বা একটি বালক অনেক বড় আয়না থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে দাঁড়িয়ে আছে। বালক প্রতিবিম্বের উচ্চতা কত? প্রতিবিম্ব তার থেকে কত দূরে অবস্থান করবে? কাছে তার প্রতিবিম্বের উচ্চতা কত হবে? প্রতিবিম্বের উচ্চতা একই হবে, সেটাও one point two two metre হবে, কারণ বস্তুর আকার প্রতিবিম্বের আকার সমান হবে। প্রতিবিম্ব থেকে তার দূরত্ব, তাহলে আয়না থেকে দূরত্ব কত? এক দশমিক পাঁচ ছিল, তাহলে প্রতিবিম্ব থেকে বস্তুর দূরত্ব ওয়ান এক দশমিক পাঁচ প্লাস এক দশমিক পাঁচ মিটার বলবো, তাহলে আমরা বলবো তিন মিটার। তাহলে প্রতিবিম্ব থেকে তার দূরত্ব কত হবে? তিন মিটার হবে। চলে এসো, দুটি সেলের দুটি সেলের ব্যাটারি, একটি বৈদ্যুতিক বাল্ব এবং তার সহযোগে বদ্ধ বর্তনী আঁকতে বলছে। এই ছবিটা আঁকবো। এই ছবিটা একটা বাল্ব আছে, দেখো দুটি সেল দিয়ে তৈরি ব্যাটারি, একটা সুইচ আছে, তার আছে। এটা কিন্তু অফ অবস্থায় আছে, অন অবস্থায় করতে গেলে এটা এটা খালি টাচ করে দিতে হবে। এটা আমরা সহায়িকা আটাত্তর পেজে বলবো, সহায়িকা আটাত্তর। আচ্ছা, একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য বলা আছে, চুম্বক দৈর্ঘ্য কত হবে? চুম্বক দৈর্ঘ্য সমান জ্যামিতিক দৈর্ঘ্য into zero point eight six. তাহলে আমরা বলবো zero point eight six into জ্যামিতিক দৈর্ঘ্য six point zero two centimetre. তাহলে চুম্বক দৈর্ঘ্য পেলাম six point zero two centimetre. Fuse তারের কার্যকারিতা লিখতে বলছে। এখানে ফিউজ তারের কার্যকারিতা এখানে পেয়ে যাব, অর্থাৎ অতিরিক্ত বিদ্যুৎ গেলে ফিউজটা পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে তাহলে দামি যন্ত্রপাতিগুলো ক্ষয়ের হাত থেকে রক্ষা পায়। এটা আমরা টেক্সট বই একষট্টি পেজে পাবো। চুম্বকের চিত্র অঙ্কন করে চুম্বক দৈর্ঘ্য উদাসীন অঞ্চল চিহ্নিত করতে বলছে। এটা আঁকবে, দেখো উত্তর মেরু, দক্ষিণ মেরু, উদাসীন অঞ্চল এবং জ্যামিতিক দৈর্ঘ্য, চুম্বক দৈর্ঘ্য সবই পেয়ে যাবে। তাহলে টেক্সট বই বিয়াল্লিশ পেজে পেয়ে যাব। তারপর দেখো জৈব শক্তি কিভাবে মানব কল্যাণে কাজে লাগানো হয়। বায়োগ্যাস রান্নার কাজে ব্যবহার করা হয়। দু নম্বর হলো যে বাতি জ্বালানোর কাজে ব্যবহার করা হয়। তিন নম্বর হলো বিদ্যুৎ উৎপাদন কাজে ব্যবহার করা হয়।
ফিউজ তারের কার্যনীতি লিখতে বলছে। কার্যনীতি এটা আমরা লিখে দিলেই হয়ে যাবে। ফিউজ তারের কার্যনীতি টেক্সট বই একষট্টি পেজে। এরপর চলে এসো লাইফ সায়েন্সের পোর্শনে। দেখো দুটি পর্বের মাঝখানে অংশকে আমরা পর্ব মধ্য বলবো। ফুলের যে অংশটা ফলে পরিণত হয় সেটা ডিম্বাশয় বলবো। দেখো ডিম্বাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক বীজে পরিণত হয়। একটি যৌগিক ফল, যৌগিক ফল আমরা এঁচোড় বলবো। শ্বাসমূল সৃষ্টিকারী একটি উদ্ভিদ আমরা সুন্দরী বলবো। তারপর দেখো পরাগমিলনের পর ফুলের কোন অংশটি ফলে কোন অংশটি বীজে পরিণত হয়, আমরা বলবো ডিম্বাশয়। ডিম্বাশয় ফলে পরিণত হয় আর বীজে পরিণত আমরা বলবো ডিম্বক। এক বীজ এক বীজপত্রী বীজ এক বীজপত্রী বীজ কাকে বলে? বীজপত্রী বীজ অর্থাৎ যে বীজে একটি মাত্র বীজপত্র থাকে তাকে আমরা এক বীজপত্রী বীজ বলবো, যেমন ধান, গম, ভুট্টা। এটা আমরা টেক্সট আমরা সহায়িকা দুশো সাতাশি পেজে পাবো। পাতা প্রসারিত চ্যাপ্টা অংশকে কি বলে? এটাকে বলবো পত্র ফলক বলবো। হ্যাঁ, পত্র ফলক। পাতার প্রসারিত চ্যাপ্টা অংশকে আমরা পত্র ফলক বলবো। অভিসরণের শর্ত, অভিসরণের শর্ত হলো অর্ধভেদ্য পর্দার প্রয়োজন। অর্ধভেদ্য পর্দার প্রয়োজন। অভিসরণের শর্ত হলো অর্ধভেদ্য পর্দার প্রয়োজন। এরপর দেখো তিনের একেরটা, সাপ কেন প্রায় জিভ বার করে থাকে? দেহ থেকে নানা উদ্বায়ী যৌগের অণু বাতাসে ছড়িয়ে পড়ে। সাপের জিভে যে যৌগিক অণু আটকে থাকে, তারপর সাপ মুখের ভেতরে জিভটা ঢুকিয়ে নেয় এবং তালুতে ঠেকায়, সেখানে বিশেষ অঙ্গ জিকপসন অঙ্গ থাকে। সাপ যখন জিভ ভেতরে ঢাকায় তখন সেই গন্ধগুলো অণু মাথায় উদ্দীপনা তৈরি করে এবং চারপাশের পরিবেশ সম্পর্কে ধারণা অর্জন করে। তাহলে এই জন্য মানে চারপাশের পরিবেশ সম্পর্কে ধারণা অর্জন করার জন্যই সাপ প্রায় জিভ বার করে থাকে। পেজ নাম্বার দুশো তেরো, টেক্সট বই দুশো তেরোয় পাবো। পাতার দুটি কাজ লিখতে বলছে।
পাতার দুটি কাজ, দেখো খাদ্য তৈরি করা, জল এবং খাদ্য পরিবহন করা, পত্রফলককে ধরে রাখা, গ্যাসীয় আদান প্রদান করা। এটা টেক্সট বই একশো চুরানব্বই পেজে পাবো। মিত মিতভেদী অঙ্কুরোদ্গম কাকে বলে উদাহরণ দিতে বলছি। অর্থাৎ কুমড়ো তেঁতুলের সঙ্গে বীজের অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজতর ফাটিয়ে ওপরে উঠে আসে, এই অঙ্কুরোদ্গমকে আমরা বলবো মিতভেদী অঙ্কুরোদ্গম। তাহলে পেজ নাম্বার দুশো আঠারোয় পাবো। তারপর চলে এসো কাণ্ডের দুটো কাজ লিখতে বলছে। দেখো কাণ্ডের কাজ এক নম্বর হলো পাখি, বাদুড়, পাখি, কাঠবিড়ালি, বাদুড়, বাঁদর প্রভৃতি প্রাণীরা রাতে গাছের ডালে আশ্রয় নেয়। দুই হলো লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, জাব পোকা প্রভৃতি প্রাণীরা বাঁচার জন্য গাছের ওপরই ওপরেই অবস্থান করে। সালোকসংশ্লেষ প্রক্রিয়া দ্বারা গাছ প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। এই তিনটে পয়েন্ট মনে রাখলেই হবে। আমরা ছয়কা দুশো পঁয়ষট্টি পেজে পাবো। কাতলা মাছকে সমুদ্রে ছেড়ে দিলে কি ঘটবে? দেখো কাতলা মাছকে সমুদ্রের জলে ছেড়ে দিলে কি ঘটবে ওটা বলবো। জর্ডনের ডেড সিতে রুই বা কাতলা মাছ মিষ্টি জলের মিষ্টি জলের মাছ, অর্থাৎ জর্ডনের ডেড সি জলে রুই মাছ বা কাতলা মাছ অর্থাৎ মিষ্টি জলের মাছ রাখলে ওই মাছের দেহ থেকে জল বেরিয়ে যাবে, শূন্যতার ফলে রুই মাছ কাতলা মাছ মারা যাবে। এর কারণ জর্ডনের ডেড সিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, ফলে জলের গাঢ়ত্ব বেশি হয়, অভিস্রবণ চাপ খুব বেশি হয়, ফলে লবণাক্ত জল দেহের তুলনায় এটা হলো হাইপারটনিক দ্রবণ, দেহ থেকে জল বেরিয়ে যাওয়ার ফলে যে দেহ থেকে জল বহিঃ অভিস্রবণের প্রক্রিয়ায় বেরিয়ে যাবে। এটা আমরা সহায়িকা দুশো তিরানব্বই পেজে পাবো। এরপরে চলে এসো একটি আদর্শ মূলের চিত্র অঙ্কন করতে বলছে, একটি আদর্শ মূলের চিত্র অঙ্কন করতে বলছে। দেখো আদর্শ মূলের এই চিত্রটা আঁকবে, একে চিহ্নিত করে দেবে। এটা আমরা সহায়িকা দুশো বাষট্টি বলবো। তারপর দেখি এটা আদর্শ ফুলের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করতে বলছে। চিত্র অঙ্কন, দেখো এই ফুলটা আঁকবে, একে বিভিন্ন অংশ চিহ্নিত চিহ্নিত করে দেবে, করে দিলে উত্তর। দেখো আদর্শ ফুলের চিত্রটা, এটা আমরা বলবো সহায়িকা দুশো চুয়াত্তর।
Nirmal Hridoy Ashram C C High School. দেখে নাও ভালো করে, সম্পূর্ণভাবে সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও। আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।